নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি চালের গুঁড়ি দিয়ে পারফেক্ট পাটিসাপটা। এর আগে আমি তোমাদের সাথে সুজি দিয়ে পাটিসাপটা রেসিপি শেয়ার করেছিলাম, সেখানে তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলে যে চালের গুঁড়ি দিয়ে কিভাবে পাটিসাপটা বানাতে হবে। তো আজকে আমি চালের গুঁড়ি দিয়ে কিভাবে খুব সহজে একদম পারফেক্ট বানাতে হবে সেটাই দেখাবো। তো এখানে আমি রেসিপিটার জন্য প্রথমে নিয়েছি এক বাটি সিদ্ধ চালের গুঁড়ি। তো এখানে আতপ চালের গুঁড়িও নেওয়া যাবে, আর ওই বাটির হাফ বাটি নিয়ে নিচ্ছি ময়দা। তাহলে বন্ধুরা যতটা চালের গুঁড়ি নেবে তার অর্ধেক নিতে হবে ময়দা। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপরে আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 2 চামচ ছোটো চামচের চিনি অ্যাড করছি। আর দিয়ে দেব 1 চামচ ভর্তি ভর্তি গুঁড়ো দুধ। যেহেতু আমি জল দিয়ে ব্যাটারটা বানাবো তাই এখানে গুঁড়ো দুধ 1 চামচ দিলাম, 2 চামচও দেওয়া যাবে। আর যদি তোমরা নর্মাল যে লিকুইড দুধ সেই দুধ দিয়ে ব্যাটারটা বানাও তাহলে কিন্তু কোনোভাবেই গুঁড়ো দুধ দেওয়ার প্রয়োজন নেই। এবার গরম জল দিচ্ছি। প্রথমে আমি 1.75 বাটি মতো গরম জল দিয়েছি। এক বাটি দেওয়ার পর আরও এক বাটি থেকে বেশিরভাগটাই দিয়ে দিয়েছি। তো গরম জল দিতে চেষ্টা করবে। তো এখানে জল দিয়ে ব্যাটারটাকে আমি দেখো করে নিচ্ছি। তো 2 বাটি জল আমার কিন্তু দেয়া কমপ্লিট হয়ে গেল। তো খুব ভালো করে হাতা দিয়ে নেড়ে চেড়ে ব্যাটারটাকে রেডি করতে হবে। পাটিসাপটার ব্যাটার কিন্তু পাতলা হবে, তাই এখন কিন্তু মিশ্রণটা অনেকটাই ঘন রয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এরকম ঘন ব্যাটার করলে চলবে না। তো ব্যাটারটাকে পাতলা করার জন্য আরও এক বাটি নিয়েছি আমি জল। তো এক বাটি থেকে আমি বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি। আবার খুব ভালো করে ফেটিয়ে নেব। তো এইভাবে আমি অল্প অল্প করে জল দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এইভাবে একদম স্মুথ একটা ব্যাটার তৈরি করতে হবে, আর ব্যাটারটা কিন্তু অবশ্যই হবে পাতলা। তো দেখো আমি ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি, একদম পাতলা ব্যাটার তৈরি হয়ে গেছে। জল কতটা লাগলো আমি শেষে বলে দেবো। তো ব্যাটারটাকে আমি রেস্টে রাখবো মোটামুটি 10 মিনিট মতো, আর ততক্ষণে আমি পুরটা বানিয়ে নেব। পাটিসাপটার পুর আমি এর আগে সন্দেশ দিয়ে বানিয়েছিলাম, আর আজকে আমি নারকেল দিয়ে বানাবো। এখানে আমি ডেসিকেটেড কোকোনাট পাউডার মানে নারকেলের পাউডার নিয়েছি, যেটা অনলাইনে বা ডিপার্টমেন্টাল স্টোরে পেয়ে যাবে। চাইলে তোমরা ফ্রেশ নারকেল কোড়াও ব্যবহার করতে পারো। তো নারকেলের মধ্যে এখানে আমি যে পাটালি গুড় পাওয়া যায় সেটাকে গ্রেটারের মধ্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। তো অবশ্যই যেরকম তোমরা মিষ্টি রাখতে চাও সেই মতোই দেবে। তো পাটালি গুড়টা অল্পই ছিল, প্রথমে পাটালি গুড়টাকে গ্রেট করে নেওয়ার পর নারকেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটু নলেন গুড় মানে খেজুরের গুড়কেই গালানো ছিল, তো সেটা অল্প দেব, আর একটু দিয়ে আমি মেখে নেব। আর এর মধ্যে তোমরা চাইলে কাজু বাদামকে গ্রেট করে দিতে পারো, মানে কাজু বাদাম গুঁড়ো। আবার চাইলে এর মধ্যে একটু গুঁড়ো দুধ অ্যাড করতে পারো, অথবা এখানে খোয়া ক্ষীর বা সন্দেশ বা একটু এলাচের গুঁড়ো। আমি কোনো কিছুই দিলাম না, একদম সিম্পল রাখলাম।
যেটা হচ্ছে নারকেল আর গুড় দিয়ে একটা পুর আমি বানিয়ে নিলাম। খুব সহজেই হয়ে যাবে বাড়িতে, নারকেল আর গুড় মোটামুটি আমাদের থাকে। আর দেখো এখানে আমি পুরটাকে রেডি করে নেওয়ার পর এরকম লম্বা লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি খুব সহজে। তো এইভাবে করে আমি সবগুলোকেই দেখো শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে ব্যাটারটাকে আমি 10 মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম, আর 10 মিনিট পর ফিরে এলাম। ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব, তারপর দেখিয়ে দিচ্ছি ওপর থেকে ফেলে। দেখো ব্যাটারের ঘনত্বটা ঠিকঠাকই রয়েছে, জল মেশানোর প্রয়োজন নেই, পাতলার দিকেই রয়েছে, খুব বেশি ঘন নেই, তবে একদম পাতলাও করে ফেলিনি, তো পাতলার দিকে রেখেছি। এবার তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে আমি একটু তেল ব্রাশ করে তেলটাকে ভালো করে টিস্যু পেপার দিয়ে মুছে নিয়েছি। তারপর ব্যাটারটাকে দিয়ে দিলাম। তারপর হাতার পিছন পিঠ দিয়ে এভাবে গোল করে যতটা সম্ভব এভাবে চাড়িয়ে দেব। তো এইভাবে হাতার পিছন পিঠ দিয়ে চাড়িয়ে দেবে। তারপর ওপর দিকটা শুকিয়ে আসতে শুরু করলে যে পুরটাকে আমি রেডি করে রেখেছিলাম নারকেলের, সেই পুরটা দিয়ে দিলাম। তারপর দেখো এরকম স্প্যাচুলা দিয়ে একটু জাস্ট দেখে নিচ্ছি, একটু আলগা করে নিচ্ছি। খুব সহজেই দেখো প্যান থেকে ছেড়ে দিচ্ছে। তারপর একটা সাইড থেকে এইভাবে মুড়ে নেব, আর একটা সাইড থেকে এইভাবে মুড়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে একদম পারফেক্ট পাটিসাপটা। দেখো একদম সাদা ধপধপে হচ্ছে চালের গুঁড়ি দিয়ে। ঠিক যেভাবে দেখেছি উপকরণগুলো যদি পারফেক্টলি নেওয়া যায়, আর যে যে টিপসগুলো বলছি যদি প্রত্যেকটা ফলো করো একদম পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। আরও একটা আমি দেখাবো, আর সেই পাটিসাপটাটা কীভাবে আরও বেশি স্বাদের বানাতে হবে, মানে খেতে আরও বেশি ভালো লাগবে সেটাও দেখিয়ে দেবো। তো একটা পাটিসাপটা আমার বানানো কমপ্লিট। পাটিসাপটা বানানোর সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রাখতে হবে। প্রথমে ভালো করে গরম করে নেওয়ার পর একদম লো করে দেবে, একটু তেল দিয়ে তেলটাকে মুছে নেওয়ার পর আর একটু ব্যাটার আমি দিয়ে দিলাম। আবারও হাত আর পিছন পিঠ দিয়ে আমি ব্যাটারটাকে চাড়িয়ে দেবো। একদম সামনে থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখো। তো ব্যাটারটাকে ভালোভাবে চাড়িয়ে দেওয়ার পর তো এটা মোটামুটি 10 সেকেন্ডের মধ্যেই দেখবে শুকিয়ে আসবে। তারপর উপরের দিকে আমি পুরটা দিয়ে দিলাম। পুরটা দেওয়ার পর একটু জাস্ট আলগা করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ খুব সহজেই কিন্তু প্যান থেকে ছেড়ে দিচ্ছে। তারপরে একটা সাইড থেকে মুড়ে নেব। একটা পাটিসাপটাও ভেঙে যাবে না বা ভাঁজ করার সময় কোনোভাবে জড়িয়ে যাবে না। দেখতেই পাচ্ছ একদম পারফেক্ট পাটিসাপটা তৈরি হচ্ছে চালের গুঁড়ি দিয়ে। আর চালের গুঁড়ির পাটিসাপটাতে শুধু চালের গুঁড়ি দিয়ে করলে কিন্তু ভেঙে যাওয়ার একটা সমস্যা থাকে। তো এখানে যেহেতু আমি একটু ময়দা মিশিয়েছি, মানে হাফ বাটি মতো ময়দা এই মিশ্রণের মধ্যে দিয়েছি, ফলে কিন্তু একটা পাটিসাপটাও ভেঙে যাবে না আর একদম পারফেক্ট হবে। আগেই বলছিলাম পাটিসাপটা বেশি টেস্টি করার জন্য পাটিসাপটা বানানো হয়ে গেলে এরকম ওপর থেকে যদি হালকা ঘি, মানে অল্প পরিমাণ ঘি যদি একটু ব্রাশ করে নেওয়া যায়, তারপর এপিট ওপিট সেঁকে নেওয়া যায়, তাহলে কিন্তু সেই পাটিসাপটাটা খেতে কিন্তু আরও ভালো লাগে। তো এখানে আমি সেটাই করলাম। তো এইভাবে করে আমি বেশ কয়েকটা পাটিসাপটা বানিয়ে নিয়েছি, আরও কয়েকটা পাটিসাপটা বানানো বাকি। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি।
একদম প্রথমবারের চেষ্টাতেই বাড়িতে বানানো হয়ে যাবে চালের গুঁড়ি দিয়ে পারফেক্ট পাটিসাপটা। পাটিসাপটাটা কেটেও আমি শেয়ার করব। তো বন্ধুরা আবারও বলে দিচ্ছি, চালের গুঁড়ি যতটা নেবে তার অর্ধেক নেবে কিন্তু ময়দা। আর জলের মাপটাও ঠিক যেভাবে দেখিয়েছি একদম ঠিকঠাকভাবে নিতে হবে। এখানে আমার টোটাল জল লেগেছে 2.5 বাটির মতো। তো জলটা একটু কম বেশিও লাগতে পারে। তো এইভাবে তোমরাও বাড়িতে একবার হলেও ট্রাই করো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলকে ধন্যবাদ।